আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হলো, যাদের পেনিস একদম শক্ত হয় না, একদম প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, একদম আপনার লিঙ্গ একদম নিস্তেজ হয়ে গেছে, রগগুলো একদম ডালা হয়ে গেছে। তো আজকে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ নিয়ে হাজির হইলাম। তো এই ভেষজটি যদি আপনি খেতে পারেন তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে, আপনি অন্যকেও খাওয়ার জন্য উৎসাহিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ। তো এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে দুটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে আদা, দ্বিতীয় নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে মধু। এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ। তো আমি বাজার থেকে আদা কিনে নিয়ে আসব। আদা যখন আমি বাজার থেকে কিনে নিয়ে আসবো, নিয়ে আসার পর এই আদার উপরের খোসাটাকে আমি একদম ছিঁড়ে ফেলবো অথবা অন্য কিছুর দ্বারা আমি সরিয়ে ফেলবো। তো যখন আমি আদা থেকে উপরের খোসাটা ফেলে দিব, তো এই আদা থেকে আমি দুই ইঞ্চি পরিমাণে আদা আমি নিয়ে নিব। তো দুই ইঞ্চি পরিমাণে আদা যখন আমি নিয়ে নিব, নেওয়ার পরে ওই আদাটাকে আমরা একটা পাত্রে রেখে দিব। ওই পাত্রের মধ্যে ওই আদাটাকে আমরা তেতলিয়ে রাখবো, ভালো করে তেতলিয়ে ওই পাত্রের মধ্যে আদাটাকে রেখে দিব। এরপরে আমি দুই থেকে তিন চা চামচ পরিমাণ মধু ওই পাত্রের মধ্যে আমি দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে একদম ভালো করে মিক্সড করে নিব, ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমাদের রেসিপি তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে খাবো, খাবারের নিয়মটি আমি বলে দিচ্ছি। তো খাবারের নিয়মটি হচ্ছে, আমি প্রতিদিন সকালবেলায় আমি এই মিশ্রণটি খেয়ে ফেলবো, অথবা আমি সকালে যদি আমি না খেতে পারি তাহলে আমি রাত্রে শোয়ার আগে এই মিশ্রণটি আমি খেয়ে ফেলবো। এভাবে যদি এক মাস পর্যন্ত এই মিশ্রণটি খেতে পারেন তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। আপনি অন্যকেও খাওয়ার জন্য, ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা হচ্ছে যে সকল ভাইয়েরা দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর যাবৎ আপনি যৌন রোগে আক্রান্ত, তাহলে কিন্তু আপনি একজন যৌন রোগী। তাহলে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা প্রোডাক্ট তৈরি করি। নারী পুরুষের যে কোনো সমস্যার জন্য, যৌন বিষয়ের যে কোনো সমস্যার জন্য আমরা প্রোডাক্ট তৈরি করিয়ে করিয়ে করিয়া থাকি। একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা প্রোডাক্ট তৈরি করি। তো আমাদের প্রোডাক্ট যদি আপনি সেবন করতে চান তাহলে কিন্তু একটি টাকাও অগ্রিম আপনাকে দিতে হবে না, বরং পণ্য হাতে পেয়ে, প্রোডাক্ট হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন। তো আজই আমাদের সাথে আপনি ভিডিওতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট যোগাযোগ করেন, আমাদের সাথে আপনি কন্ট্যাক্ট করেন। তো দেরি না করে আজই অর্ডার করে ফেলুন এবং আপনার দাম্পত্য জীবনকে সুখীময় করে তুলুন, পরিবার থেকে অশান্তি দূর করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।